Good morning, তোমাদের সামনে অনেক দিন পরে এলাম, অনেক দিন পরে, মাস দেড়েক হবে, আরও বেশি হবে। ভালো লাগে না আর ভিডিও করতে, মন ভেঙে গেছে একদম, মনের আর এ নেই। কেউ কেউ দেখো না, সাবস্ক্রাইব করো না, কেউ কিছু করো না, মন ভেঙে গেছে, আর ইচ্ছাও করে না ভিডিও দেখতে করতে। তা মনে হলো যাই বন্ধুদের সঙ্গে একটু দেখা করে আসি, অনেক দিন দেখা হয়নি। তা চলো আজ এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা চক্রবর্তী ফ্যামিলি ব্লগসে সবাইকে স্বাগতম, সবাই এসো দেখো, আর অনেক অনেক লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো প্লিজ, তোমরা দেখো। আর আজকের আমি সারাদিনে যা যা করব তোমাদেরকে দেখাবো। চলো তা চলো, আমি এই পুজো করে এলাম, মেয়ে স্কুলে চলে গেছে, তোমাদেরকে দেখাতে পারিনি কেন তাড়াহুড়োর মধ্যে তো করা। তা যে চিকিকেও খাওয়ানো হয়ে গেছে, সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে, শুধু আমি পুজো করে সবে এলাম, এবার রান্না করব, কাজকর্ম করব। তা চলো দেখো কি করি। এই দেখো চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, শরীরটা তো ভালো নয়, তা বললো চিয়া সিড খেলে নাকি ভালো, তো দেখি যদি একটু রোগা হতে পারি। তো চলো খেয়ে নিই। তা দেখো চিয়া সিডটা খেয়ে নিচ্ছি, কতিলার মতো খেতে, পুরো কতিলার মতো খেতে। তা চলো কি রান্না করব আজকে, ডুমুর আছে, ডুমুরটা একটু করব। তা চলো তারপরে আসছি। ফ্রেন্ডস দেখো মিনি এসে গেছে, এখন খেতে চাইছে। এই যে ওর চুনো মাছ ভাজা বসিয়েছি, ধোঁয়াটে ধোঁয়াটে হয়ে যাচ্ছে, মুছে নিয়ে একটু। দেখো দেখতে পাচ্ছ, এই দেখো চুনো মাছ ভাজা বসিয়েছি। ও বাবুর আবার ভাজতে হবে। আমি কাঁচা খাওয়ানোর অভ্যাস অবশ্য করিনি, আমি ভেজেই দিই, একটু সামান্য তেল দিয়ে একটু ভেজে দিই। আর এই যে ওর ভাত, যা পড়েই গেল, আবার এ করতে হবে। ওর ভাত, ওর ভাতগুলো দেখছো তো পড়ে গেল।
মিনি
এই যে ওর ভাত আর এই চুনো মাছ ভাজা করছি। তা চলো ওকে খেতে দিয়ে দিই, নালে ও দেখেই যাচ্ছে।
খাবার খাবি, খাবার খাবি, তুই খাবার খাবি।
দেখো ও দেখেই এই দেখো ঠিক আছে, দেখেই যাবে। তা চলো, ওটা নিচ্ছিস কেন? ওটা দাগ লেগে যাবে তো। ঠিক আছে রাখো।
ডুমুর পরিষ্কার করে, ডুমুর।
তা ফ্রেন্ডস দেখো চা খাবো, চায়ের পরিমাণটা দেখো তোমরা। আর এই আমার টিফিন, আর একটা রুটি আছে, রুটিটা কেন নষ্ট করবো, খেয়ে নেবো। এই যে রুটিটা আছে। তা কিরম ঘোলাটে ঘোলাটে লাগছে ফোনটা, ঠিক আছে, হুম, তবুও ঘোলাটে ঘোলাটে লাগছে। তাই দেখো ছেলে, আমি বললাম তুই ডুমুরটা কাট, ডুমুরটা দেখাও আবার। তোমরা কি অনেকে চেনো কিনা আমি জানি না। এই দেখো ডুমুর, এই ডুমুরটাও কাটছে। চা খেয়ে নিই, তারপর রান্না করবো। তা চলো পরে আসছি। তা ফ্রেন্ডস তোমাদের সামনে আমি রান্নাটা দেখাতে পারিনি, কেননা একজন এসেছিলেন, মানে আমাদের পাশের পাড়ায় বিয়ে হচ্ছে, পাড়া ঠিক এখান থেকে একটুখানি গেলেই সে তার বিয়ে হয়ে গেছে, তার মেয়ের অষ্টম এসছে তো বাড়িতে, মানে কত তিন দিনের মধ্যে মনে হয় পা তিন পাঁচ দিনের মধ্যে আসে। তাই একটু মিষ্টি যা যা রান্না করেছে সব দিয়ে গেল ছেলে মেয়ের জন্য। আর এই দেখো আমি রান্না করছি চিংড়ি মাছ আলু দিয়ে ঝোল। ঝোল ঠিক হবে না, গায়ে মাখা মাখা হবে। এই দেখো তোমাদের রান্নাটা শেয়ার করতে পারিনি। একটু আদা, এই দেখো এখানে আদা টাদা বেটে সব আদা রসুন টমেটো সব বেটে পেস্ট করে রেখেছিলাম। দেখো এই দিয়েছিলাম, পেঁয়াজ দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন এইসব দিয়ে করেছি। তা চলো এই দেখো কে দেখো সঙ্গী আমার এখানে শুয়ে থাকবে, পায়ের কাছে শুয়ে থাকবে। কি করব, অবলা জীব, তাড়াতেও পারি না। আর তা চলো আমি এই রান্নাগুলো সেরে নিই। ওই দেখো খাবার দাবার দিয়েছে ওখানে রয়েছে। তা চলো আমি রান্নাটা সেরে নিই। দেখো আমি রান্না তোমাদের সম্পূর্ণ দেখাতে পারিনি, কিন্তু অনেক বাজে, তোমাদেরকে দেখাবো কি, ওই জন্য তাড়াহুড়ো করে। তুমি দেখতে পাচ্ছ কি না দেখি, দাঁড়াও দেখাচ্ছি। ঘোলাটে ঘোলাটে লাগছে, এই দেখো অনেক বাজে। ওই জন্য তোমাদেরকে আমি কিচ্ছু দেখো এখনও জামা কাপড় দেখো পাহাড়ের মতো পড়ে রয়েছে, এগুলো গুছাবো। বিছানাটা জাস্ট তুলেছি, ঘরদোরগুলো ঝাড়ু মেরেছি, চিকিকে খাইয়েছি, আর বাবান খাচ্ছে, বাবাও খাচ্ছে। সবার আজকে দেরি হয়ে গেছে, ডুমুর কাটতে গিয়েই আমার সব দেরি হয়ে গেছে। কেমন হয়েছে বাবান ডুমুরের তরকারি? এই দেখো বাবাও খাচ্ছে। এখনও সব কাজ পড়ে রয়েছে, দেখো সব কাজ, বাসনপত্র সব পড়ে রয়েছে, সব খাবার তোমাদেরকে একটু দেখিয়ে দিই সব। এই দেখো চিংড়ির তরকারি।
না, এগুলো হচ্ছে এই বাইরে রাখবে তো।
ছোটো মোটো প্যান্ট জামা গেঞ্জি।
এই দেখো ডুমুর,
তুমি কালকে ডাক্তার এই বুঝলো, ওটা থেকে যাও।
এই দেখো ডুমুরের তরকারি, দেখো। আর একটু মাছের ঝাল আছে, একটু মাছের ঝাল আছে, আর একটা চিকির ঝোল।
হ্যাঁ কালকে, হ্যাঁ কালকে ইসিজিটা করিয়ে নিয়ে ডাক্তার একটা ডাক্তার দেখিয়ে নিতে হবে।
ব্যাস, এখন এই কাজগুলো সারবো, গ্যাস ট্যাসগুলো মুছে নেবো, আর এই বাসনপত্রগুলো মেজে নিলে কাজ হয়ে যাবে।
কার্ডিওলজি প্যারালাইসিস একটা আউটডোরে দেখিয়ে নিলে ভালো হয় মনে হয়।
তোমার দাদাভাইকে খেতে দিয়ে দেবো, তারপর আমি আস্তে আস্তে করবো।
বুক করে নেবো বাবা, প্যারালাইসিস দেখি।
চলো। তা ফ্রেন্ডস দেখো গুছোনো সব হয়ে গেছে, ওগুলো ইস্ত্রি হবে, ওর ইস্ত্রি প্যাকেটে ঢোকাতে হবে। এগুলো ওই ধারটা মেয়ের, ওগুলো ছেলে, আর এগুলো সব রেখে দিয়ে আসবো। আর ইনি বিছানায় ওঠার জন্য মানে পাগল হয়ে যাচ্ছে, এইসব জিনিস আছে ও উঠতে পারছে না। তা চলো আমি ওগুলো তুলে নিই, পরে আসছি। তা ফ্রেন্ডস দেখো সব পরিষ্কার করে নিয়েছি, বিছানা দেখো ঘরটা সব মুছে নিয়েছি, সব মুছে পরিষ্কার করে নিয়েছি। এটা বাম, এই দেখো গাছটা দেখেছো, ছেলে নিয়ে এসছে, সব মুছে নিয়েছি। মিনি শুয়ে আছে, সব মুছে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। তো চলো পরে আসছি। ফ্রেন্ডস দেখো সব কাজ সারা হয়ে গেছে, তোমাদের সামনে পরে এলাম, দেখাই। দেখো সব মোছা টোছা হয়ে গেছে, গ্যাস ট্যাস পরিষ্কার হয়ে গেছে, দেখছো সব। এই যে বাসন মাজা হয়ে গেছে, সব মোছা হয়ে গেছে, একদম পুরো ক্লিন হয়ে গেছে। মিনি কোথায়? না মিনি তো নেই ওখানে, মিনি কোথায় গেছে দেখতে হবে পরে। এই যে সব পরিষ্কার। ইনি এনার গরম বেশি, নিচে চলে এলেন, দাদাভাই ঘুমাচ্ছে। তা তো একটু শুই, কাপড়টা কেচে এসেছি, এসেছি এসে তোমাদের ভিডিও দেখালাম। আর চলো একেবারে একটু শুই, খেয়েই তোমাদের সঙ্গে সন্ধ্যেবেলা দেখা হচ্ছে। তা সেই দুপুর বিকেলে তোমাদের সঙ্গে কথা হলো, আর কথা হয়নি, শুয়ে পড়েছি দেখছো। এখন টর্চ মেরে তোমাদের সাথে কথা বলছি, লাইট টাইট সব অফ, দেখেছো সব অফ। তা গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই দিদিটাকে পারলে একটু দেখো, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো প্লিজ। চলো তোমরা দেখলে ভালো ভালো কমেন্ট করলে আমি আবার ভিডিও করতে পারবো যে না আমার বন্ধুরা দেখছে, আমি একটু ভিডিও করি। তো চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি। এই যে মেয়ে।